तो यार कल का बोल के आज आए।
হ্যাঁ, একটা জার্নি হইতেছে, ঘুমই নাই।
আম্মু আব্বু কই?
নিচে আসতেছে।
আচ্ছা। মিলাদ মাহফিল থেকে খালাম্মা, জুবা আর খালু আসছে আমাদের বাসায়, বাকি মেহমান চলে গেছে। জুবা এই রুমে ঘুমাচ্ছে, খালা খালু আব্বুর সাথে নিচে কথা বলতেছে। আমি আপনাকে নিয়ে যাব পরীক্ষা দিলাতে। আসেন তো। খালাম্মারা এই দিকে আছে। আপনি বিয়ে করে গেল। আপনি সোয়েটার রাখা ছিল, পড়া দরকার ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম খালু।
মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ।
হ্যাঁ,
কল দিচ্ছি যাচ্ছে না, 1 2 না লাস্টে।
গেট লাগান, ঠান্ডা লাগবে আপনার।
হ্যাঁ, বন্ধ না হয়ে যেমন নেট ব্যাপারটা আসছে।
আচ্ছা ঠিক আছে, বসেন খালু, নাস্তা দিন। আপনি তো আমার বিগ ফ্যান, বিগ ফ্যান শীতে এখন আর কেমন লাগতেছে? তা কালকে মেহফিল মিলাদ কেমন চললো? খুব ভালো হয়েছে। আমরা তো ভাবতেছিলাম আপনারা রাতে আসবেন না।
হ্যাঁ, রাত থাকলাম, ফজরের নামাজ পড়লাম।
খালা, বুটের ডাল आपके পছন্দ হয়েছিল না এটা?
হ্যাঁ হ্যাঁ, রাখছিলা।
আবার ওই যে মাখন পাউরুটি আছে খালু, আর ডিম নিয়ে আসতেছি। ডিমে কি অবস্থা, 20 মিনিট থেকে দিলাম, এই দেখেন ঢেকে ঢেকে দিচ্ছি, তারপরে এরকম অবস্থা।
এটার জন্য এটাই করণীয়।
এই যে ভিতর থেকে এত বেশি লাল হয়ে গেল। খালু আপনার জন্য, খালাম্মার জন্য নেন নেন খালু।
না, হ্যাঁ।
জুবা ঘুমাচ্ছে, তা জুবাকে আমরা ঘুম ডিস্টার্ব করবো না। বলে আপনারা ওখান থেকে আসছেন না? ফজর নামাজ পড়ছেন।
ভোরে ভোরে ফজর নামাজ পড়ছি ওখানে, পড়ে তারপরে আমরা রওনা।
হ্যালো, ঠিক আছে। আপনি গেল স্কুল, আজকে ওর পরীক্ষা, সবার জন্য দোয়া করেন। জুবা ঘুমাচ্ছে এই রুমে, বসে।
আমি শিখাইছি, আমি যাবো।
আচ্ছা, খালাম্মা তেল ছাড়া পরাঠা খাচ্ছে, খালু জন্য লাল টুকটুকা পরাঠা। খালু পছন্দ করে তো ঠিক আছে না খালু?
না,
আর কালকে কিন্তু তাড়াহুড়ো আপনি ব্রেড আর ইয়ে বাটাটা টেস্ট করে নেই খাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আমার ওই এক সেম না,
সেমই, কিন্তু এটা একটু ভালো।
এটা ভালো দেখি সব দিক দিয়ে ভালো, পাতলা।
হুম, ওইটা ওই টাইমে খালাম্মা নতুন নতুন এটা বেরোয় তখন কিনছিলাম।
সিগন্যালটা নিয়ে যায়নি। হ্যাঁ,
অনেক খাওয়াইছো বাবাকে।
খালাম্মা যাই, তাহলে যাই।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
চলে গেল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
না।
এটা বাটার বান খালাম্মা বানাই দিল বাটার দিয়ে।
আমি অনেক খাইতাম ছোটকালে, অনেক পছন্দ, প্রিয় জিনিস আমার।
হুম,
এখন খাই না খুব, মানে হয়েছে চলে, কিন্তু আগে অনেক প্রিয় জিনিস।
মাখন পাউরুটি।
হ্যাঁ, আমি খুব পছন্দ করতাম।
আমরাও পাকিস্তানিরা সব ঘরে মাখন পাউরুটি অবশ্যই হবে সকাল নাস্তা।
মশিলা, তারপরে জেলি, পাউরুটি সবসময় থাকতো আমার ঘরে, সব সময় এগুলো খাইতাম।
হুম হুম, ও
আর পাকিস্তান ভাত খায় না, খালি রুটি খায়।
হুম,
না, আমি তো এগুলা খাই।
রুটি আর ভাজি।
তা আপনি পাকিস্তান যায় রুটি খাবেন, ঠিক আছে খালু?
হ্যাঁ, রুটি খাবো। হ্যাঁ,
হুম,
পাকিস্তানে নিয়ে যাবে বৌমা।
ঠিক আছে।
রুটি আর
খালু অনেক ইচ্ছা আছে, যখন যে সবকিছু ঠিক হয়েছিল না, আরই বলতেছিল, খালু ফোন দিল কি আমি পাকিস্তান যাব।
হুম হুম। হ্যাঁ, তোমার আব্বুর সাথে না খালুর ইয়ে আছে?
হুম হুম, মাশাআল্লাহ অনেক ভালো।
না যাবে, এটা তো ইজি আছে, বুঝছো?
কিভাবে ইজি হলো?
এখন পাকিস্তান খুব সুন্দর ব্যবহার করছে আমার সাথে,
এখন আপনাদের সাথে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক তো আগে থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো।
তাই।
তাই কারণ ঠিক আছে খালু খান, আমি চা নিয়ে আসি, আবার বাহানি দিয়ে চা খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
ওকে, ভালো লাগছে এটা?
হুম,
হ্যাঁ।
ওকে, খালু চা। চিনি এখানে, আমি চিনি ওখানে খুঁজতেছিলাম, চিনি অ্যাড করতে হবে।
ও আচ্ছা,
কিছু করা হয়ে যায় তো নেই কেন গ্যাস কম হওয়ার কারণ আমি চা অনেকক্ষণ আগে থেকে চাড়াই দিয়েছিলাম
না, শোনো শোনো,
গ্যাস তো নেই তোমাদের এখানে।
চুলা।
সরকার এখন
আর আমাদের ওখানে গ্যাসের অভাব নেই আল্লাহর রহমতে।
এরকম না, এখানে বেশি হচ্ছে কিছুদিন থেকে, এত কন্ডিশন খারাপ ছিল না, এখন বেশি হচ্ছে, মেবি হইতে পারে শীতকালের জন্য। নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আপনাকে নিতে যাচ্ছি, আমার সঙ্গে খালাও যাচ্ছে আপনাকে স্কুলে নিতে জন্য। জুবা ঘুমাচ্ছে এখানে। কে খালাম্মাও আমার সঙ্গে আপনাকে নিতে যাচ্ছে। কে কি ভিড় ভাড় দেখছেন, কি ভিড় ভাড় খালাম্মা। আসসালামু আলাইকুম। আসেন খালাম্মা, ভেতরে যাই।
এই যে আপনি আসছে, আসো।
আসেন কিছুদিন, বাসায় তো নিয়ে যেতাম।
এখানে দাঁড়িয়ে দেখো, খুশি খুশি, হ্যাঁ খুশি।
নিতে আসছি, খুশি তো?
ওকে চলো। আফরিনকে নিতে খালাম্মা আসছে, আফরিন অনেক খুশি। তো খুশি, পরীক্ষা কেমন হয়েছে?
মিষ্টি হবে তো? মিষ্টি গ্যারান্টি 1 কেজি। হ্যাঁ।
এই যে এই মেয়ে বসে, খালা শাশুড়ি আমার ঈশ্বরদী থেকে আসছে, খালু আসছে ওদিকে। অনেক খুশি। সাইমা দাদার সাথে একটু রেস্ট নিচ্ছে। জুবা উঠে গেল। জুবা লেট গুড মর্নিং। আসো তোমাকে নাস্তা দে। ওকে আসো আসো, নেন বারখানি। হ্যাঁ কাছে বলো। জুবা তুমি বারখানি ল নেই, নিয়ে দেখো তো।
নিবে না হচ্ছে।
দুই নাম্বার নাস্তা। এইটা আসলে চা বারখানি নাস্তা, যেটা ঢাকাইয়া পুরান ঢাকা ফেমাস আর পছন্দ নাস্তা।
হ্যাঁ, আমার পছন্দের জিনিস এটা।
এখন খেলা হচ্ছে লুডো। কে জিতছে? ও এখন স্টার্ট করছো তোমরা? ঠিক আছে ঠিক আছে। আচ্ছা অনেকক্ষণ আগে তো এটা মেবি তুমি নিয়ে আসছো তো খেলে।
এই যে হাঁটতেছে শুধু।
ওকে খেলো তোমরা।
মেয়ের বাবার বাড়ি। হ্যাঁ,
নাইস ড্রেসিং। খালু dhaka আসছে কিছু কাজে, তা ওর কাজের জন্য যাচ্ছে। ঠিক আছে খালু, তারপর ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো ওকে ভিউয়ার্স, আজকে ভ্লগ আমার এখানেই শেষ। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
নাতি খাওয়ার জন্য ডাকছে,
আচ্ছা তা খালাম্মা আর জুবা যাচ্ছে।
খাইতে যাচ্ছি। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে আল্লাহ হাফেজ।
খাওয়া কিন্তু পরেই আসে পড়ো, কারণ কি আবার যাবো।
খাবার সঙ্গে সঙ্গে চলে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চাবি সহ চলতেছে।
আটকায় দেবো, আটকায় দেবো।
ওরা যাচ্ছে এই যে জাহিনদের বাসা, আজকে দুপুরে ওখানে খাবে, তাই জন্য আমাদের বাসা খাইনি। আমাদের এনে বাসা আবার চলে আসবে ইনশাল্লাহ, রাতে খাওয়া হবে।
রান্নার কোথায়?
নাই তো ঈশ্বরদি।
কোথায় গেছে? কি বল, চলে গেছে? থাকবে না আজকে?
না, জাহিনদের বাসা গেল,
ও আচ্ছা।
বললো কি না আজকে জাহিনদের বাসায় দুপুরে খাই, এমনি তো কালকে তোমাদের বাসা ছিলাম, তা নাস্তাও আজকে তোমাদের বাসা করছি, আজকে ওদের ঘরে লাঞ্চ করি, তারপর তোমাদের সাথে ডিনার করবো। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। কি নিয়ে আসছেন?
এই যে আপনাদের চিকেন বল, ক্যাপসিকাম, মুগ ডাল, মসুর ডাল।
আচ্ছা ওকে ওকে, অনেক কিছু। Okay okay, thank you.